ক্রয় করার পর দেখা যাবে এগুলা সব এই যে শুকাবো, রোদে শুকাইয়া তারপরে এগুলা রাইখা দেবো। রাইখা দেওয়ার পরে দেখা যাবো যখন, এখন তো আপনার যে বাজার, এখন দাম কম, 30-40 টাকা এরকম কিনা হচ্ছে। দেখা যাবো যখন বিক্রিতে বাজার আসবো একটু বেশি হবে, তখন এগুলা আবার বিক্রি করে দেবো। এগুলার এই যে পাতাগুলা, পাতা এগুলাও বিক্রি হয়। এই যে বীজ রোপণ করে এগুলা রাখবো, এখন রাইখা দিব, যখন বিছুনের সময় এগুলা, তখন এগুলা কি আর সবাই নিব, কিনা নেওয়ার পর এগুলা চাষ করব।
গেছে বছর মনে করুন 20,000 টাকা বেচছিলাম, তাতে আকাশমণি বাগান আসাল, আগে হলুদ গাছি, হলুদ গাইরা আকাশমণি চারা গাছি, তারপরে মনে করুন হলুদ তুইলা হাইরা আবার ওইটা গাছিলাম, ওইটা বুনছিলাম, তাতে মনে 20,000 টাকা বেচছিলাম। এই বছর আবার লস হিসাবে হয় না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সেই হিসাবে এই ক্ষেত্রে যে মাল আছে এটির দাম 20,000 টাকা আছে এই বছর, তা তো এই বছর 6,000 টাকা। এটা কৃষি অফিস থেকে তো কোনো সহযোগিতা করেই না, এটা সহযোগিতা নাগেও না, এটা আমাদের বিষও নাগে না, সার খালি এটা সার দিলেই চলে। এখন যে এই বছর যে পরিবেশ, এই পরিবেশে এই বছর লস গেছে বছর, তার আগে মনে করুন লাভবান আছিলাম।
প্রথম যখন আবাদ করলাম তখন 4000 টাকা মন ছিল। তো মাঝখানে কিছু এটার ড্যামারেজ হয়েছিল, দামটা কমে গেছিল। তো এটা আসলে এটাতে খরচ কম, লাভ বেশি। এটা অনেক ঔষধি গাছ, এটা ঔষধি গাছ বলে। এটা জঙ্গলে ছিল, আমরা ওইটার বিচি উঠে উঠে এখন আমরা কৃষির আওতায় আনছি। তো এটা পর্যাপ্ত পরিমাণ রোগের কাজ করে। এটা যারা হকি মানে দানরিক কবিরাজি করে, এরা বিভিন্ন ঔষধের মধ্যে খাটায়।
ঘাটাইল উপজেলার টাঙ্গাইলের মধ্যে একটি হচ্ছে ফসলের বৈচিত্র্যময় এলাকা। এখানে কিছু এলাকাতে চিরতা চাষ হচ্ছে, যেমন হচ্ছে আমাদের হচ্ছে কুশারিয়া ইউনিয়ন। একসময় ঘাটালে প্রচুর পরিমাণে চিরতা চাষ হতো। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আমরা প্রতিনিয়ত কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি এরকম ঔষধি গুণ সম্পন্ন গাছগুলো যেন তারা হচ্ছে চাষ করে, এবং এটা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আর তাদেরকে উদ্বুদ্ধ করানোর মাধ্যমে আমরা আগ্রহী করে তুলছি এটা যেন পরবর্তীতে চাষ হয়।